الله أكبر. بسم الله الرحمن الرحيم.
আল্লামা সাঈদীর পরেই তার স্থান, কথা বলে ঠিক না? আল্লামা সাঈদীকে যারা বেয়াদব বলবে তারাই এই জমিনে বেয়াদব কথা বলে, ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী হলো আল্লাহর ওলি, নিঃসন্দেহে, কোন সন্দেহ আছে নাকি? আল্লামা সাঈদী হচ্ছে আমাদের এই দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণ ছিল। আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, নিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। এবং যারা এই মাঠে ময়দানে কোরআনের পক্ষে কথা বলে, আমরা মুসলমান চব্বিশটা ঘন্টা তাদের সাথে লেগে থাকবো। আর যারা এই কোরআনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার চিন্তা করবে, আল্লাহর কসম তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার স্বীকৃতি এবং বিদায় করে দেওয়ার আমাদের মনশ্রুতি এবং প্রতিশ্রুতি আজকে থেকে নিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আমাদের প্রাণ প্রিয় মানুষ, যার অপেক্ষায় আমরা দীর্ঘদিন অপেক্ষিত ছিলাম, উনি তার আসনে বসেছেন। আল্লাহ তাআলা হযরতের হায়াত নেক হায়াত দারাজ করে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের অত্র এলাকারই সন্তান, আপনারা তাকে সকলেই চিনেন, সাবেক চেয়ারম্যান ছিলেন জনাব মোহাম্মদ শাহিনুল ইসলাম মার্শাল। আমি জনাবকে কিছু সংক্ষিপ্ত আকারে বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে যখন প্রধান অতিথি এসে গেছেন তখন আমার মুখ দিয়ে কিছু বলার কোনো সুযোগ বা সামর্থ্য বা সাহস হওয়ার কথা নয়। তারপরেও আমি যেহেতু এই মাহফিলগুলোতে আমাদের মতো মানুষ যারা এসে তাদের মানে অন্যান্য, যেহেতু এটা ইসলামী জনসভা, কোরআনের জনসভা, কোরআনের মাহফিল, আমি কোরআনেরই দুইটা কথা বলবো। আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন শান্তভাবে, যাতে আমি তাড়াতাড়ি ওনাকে ইয়েটা দিয়ে দিতে পারি। মহতারাম কিছুক্ষণ আগে যে বক্তব্য দিলেন, আমাদেরকে কোরআনের বিষয়ে অন্যান্য নবী বিভিন্ন আলাইহিস সালামগণের মোজেজার কথা আমাদেরকে শুনিয়ে গেছে। আসলে কোরআন আল্লাহ তাআলা এমন একটি গ্রন্থ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন, যে তা কিয়ামত পর্যন্ত এই কোরআন এক মহা নিদর্শনের ভান্ডার।
হযরত মুসা আলাইহিস সালামের হাতে যে লাঠি আল্লাহ দিয়েছিলেন নিদর্শন হিসাবে, তার সহস্র গুণ নিদর্শন এই কোরআনের মধ্যে আছে। এই কোরআনের নিদর্শনগুলো আমি মহাতারামদেরকে বলবো যে এগুলোই একটু তুলে ধরা দরকার। অতীতের যে ইতিহাস সেটা আমাদের হৃদয়কে অত শীতল করতে পারবে না, অত ইমানে তাজা করতে পারবে না। বর্তমান নিদর্শনগুলো আপনারা একটু তুলে ধরতে চান, আমি একটি সেই জন্যই আমি মহাতারামের কাছে দুইটি নিদর্শনের তুলে ধরে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। আমি এই কোরআনকে আল্লাহ তাআলা এমন মোকাম্মেল একটি গ্রন্থ করেছেন যে এটার মধ্যে আর কোনো ঢুকানোর আর বাইর করার কোনো সুযোগ নাই। এটার পূর্ণতার জন্য কোনো কিছুরও দরকার নেই। এই পূর্ণতার জন্য এখানে আর পৃথিবীতে কোনো নবী রসুলের আগমন ঘটবে না। পৃথিবীতে এই কোরআন আমাদেরকে তার বাণী দ্বারা, তার নিদর্শন দ্বারা আমাদেরকে তাজা করবে। এই কোরআনের মাহফিলে আমরা এসেছি, মহাতারামরা আমাদেরকে এগুলো জানাবে। আমরা এই কোরআনকে আল্লাহ তাআলা বলছে, কোরআনের সামনে রেখে বলেছে তোমরা সম্মিলিতভাবে চেষ্টা করে দেখো এটার মতন একটা কোনো গ্রন্থ তোমরা রচনা করতে পারো কিনা। এটা সমস্ত মানুষ চেষ্টা করেও পারে নাই, পারার কথাও না। এটার প্রমাণ একটা আপনাদেরকে আমি এখানে দেব, সেটা হচ্ছে কোরআনে আল্লাহ তাআলা বলছে, আমার তোমার তেলাওয়াতে যদি সমস্যা হয় বা ত্রুটি হয়, যেহেতু পাশে একজন বড় বুজুর্গ আছে তিনি আমাকে সংশোধন করবেন। সেখানে বলা হচ্ছে ওয়ালাকাদ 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 কুরআন ওয়ালাক ওয়ালাকাদ ইয়া ওয়ালা ওয়ালাকাদ ইয়াসসারনা সারনাল কুরআনা লিযিকরি হাল মি হাল ফাহাল মিন মুদ্দাকির।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর ফাহাল মিন মুদ্দাকির।
মানে যে কোরআনকে আমি এখন আজকে এটা একটু পড়েছি, আমার মুখস্থ করা সম্ভব হয় নাই, যেখানে বলা হচ্ছে যে এই কোরআনকে সকলের জন্য মুখস্থ করার কথা সহজ করা হয়েছে, সকলের জন্য মুখস্থ করা সহজ করা হয়েছে। তো এই কথাটা অত বড় চ্যালেঞ্জ, আমরা খুব সাধারণ কথা মনে করি। পৃথিবীতে কোনো ক্যাটাগরিতে কোনো অবস্থাতে এই কোরআনের সাথে এই কথার সঙ্গে পাল্লা দেওয়ার মতো কোনো মানুষ পৃথিবীতে একটা গ্রন্থ বানিয়ে আমাদেরকে দিতে পারবে না। যদি সারা পৃথিবীর মানুষ একখানে হয়ে কোরআন লেখে, তাও এরকম একটা গ্রন্থ বাইর করতে পারবে না। কেননা মানুষের মস্তিষ্ককে আল্লাহ তৈরি করছে বিভিন্ন ক্যাটাগরিতে, বিভিন্ন মাপের, বিভিন্ন বুঝের, বিভিন্ন ধরনের, বিভিন্ন গঠনের মস্তিষ্ক পৃথিবীতে আল্লাহ বানাইছে। এই সমস্ত মস্তিষ্ককে তিনি সামনে রেখে এই কথাই বলেছেন যে এটাকে সহজ করা হয়েছে। কানা মানুষ মুখস্থ করতে পারে, ছোট বাচ্চা মুখস্থ করতে পারে, যারা লেখাপড়া জানে তারা মুখস্থ করতে পারে, যারা লেখাপড়া জানে না তারাও মুখস্থ করতে পারে। অন্যান্য গ্রন্থ কি পারে না? পারে, কিন্তু কোরআনকে আল্লাহ সবার চেয়ে সহজ করেছে। এবং এই চ্যালেঞ্জ যদি পৃথিবীতে এখনো কেউ করে, তাহলে এই চ্যালেঞ্জে কোরআন বিজয়ী হবে। এটা একটা নিদর্শন। এইসব নিদর্শন যদি আমরা, আমি এই তাজা নিদর্শন, এই নিদর্শনগুলো দেখলে আমাদের মনটা তাজা হবে। আমি মক্কায় গিয়েছি।
মদিনায় গিয়েছিলাম, সেখানকার একটা নিদর্শন আমার চোখে পড়েছে। আমি কোরআনের সঙ্গে সম্পৃক্ত হয়েছি, এই জন্যই আমার এই নিদর্শনগুলো আমার চোখে পড়েছে। এটা আমি কোনো বই থেকে পড়ি নাই। ওখানে যে বিল্ডিং দেখতেছেন, ওই ক্লক টাওয়ার, তারপরে যত গাড়ি ঘোড়া রাস্তাঘাট এত সুন্দর, যারা ওই হাজী সাহেব দেখেছে, তারা গিয়েছে, এটা কোরআনের নিদর্শন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগে ঘোষণা করলেন যে তোমরা মুশরিকদেরকে এই কাবার আশেপাশে, মানে মসজিদুল হারামের আশেপাশে আসতে দিও না। তোমরা যদি দারিদ্রতার ভয় করো তাহলে আল্লাহ তোমাদেরকে ধনী করে দেবে। এরকম সেই মক্কা নগরীকে আজকে যদি যা দেখেন, সেখানকার মানুষের যে ধন সম্পদ, সেখানকার মানুষের যে এই আভিজাত্য, সেগুলো সব এই কোরআনের নিদর্শনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এজন্য এইরকম অনেক নিদর্শন, সূরা রুমের নিদর্শন আছে, সূরা আর রহমানের নিদর্শনের নিদর্শন আছে, তারপরে কালাম, সূরা কালামে আল্লাহ রসুলকে, আমি আরেকটা বলে শেষ হয়ে গেছে, আমার দুইটাই শেষ হয়ে গেছে। সূরা কালামে আল্লাহ রসুলকে সম্বন্ধে বলছে কলমের কসম, কালির কসম, যা দিয়ে তারা লেখে, তোমায় উন্মাদ নও। পৃথিবীতে এই কলমের দ্বারা বিচার বিশ্লেষণ করা হয়, বিচার বিশ্লেষণ করা হয়, পরীক্ষা করা হয়। এই ষাট নামের একজন ব্যক্তি, এই ষাট নামের একজন ব্যক্তি একশোটা ব্যক্তির নাম তালিকাভুক্ত করেছিলেন। সেই একশোটা নামের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এক নম্বরে তারা লিখতে বাধ্য হয়েছে। এই কোরআন কালো কলম এবং কালি দ্বারা সেটা আল্লাহ তাআলা বাস্তবায়ন করে দেখিয়েছেন অনেক দিন পরে। এই জন্য এই নিদর্শনগুলো আমাদের সামনে যদি আসে তাহলে আমাদের ঈমান তাজা হবে এবং আমরা কোরআনের প্রতিটি শব্দকে, প্রতিটি অক্ষরকে বিশ্বাস করব। আমরা পুনরায় বিশ্বাস করব আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কথাটার প্রতি আমাদের পূর্ণ ঈমান।